হুন আলমগীর, শেষ মেশ একটা কথা কই, হাসা কথা কই।
হ্যাঁ কও।
এই যে দুধ যে আনছাও বালতি বুঝাই করে, দুধ তো খাড়ি না পাউডার মিশাই নিয়ে আইসাও।
আরে পাগল কি না কি কও তুমি, নিজে পবিত্র আমার হিসাব আছে কি? আমি খারে থাইকে গায়ে পানাইয়া হে দুধ নিয়েছি,
আমিও বাকইরাই নিয়ে আইছি।
বুঝো নাই?
শুনো, বারোটা বছর সংসার করলাম, দূরু কারে স্বামী কই।
হুম
শুনেন ভাই, বারোটা বছর আপনার নগে সংসার করছি, ভুল বেদবি হইলে মাফ কইরা দিয়েন।
শোনো পরো নারী, তোমার আমি সব বিষয়ে মাফ করে দিছি, কিন্তু একটা বিষয় মাফ করে হলাম না।
ওইটা আবার কোন বিষয়? পরপুরুষ।
ওই যে আপনার নাকি সারা সারা আর এক সপ্তাহে খাড়ে দিকে দাপড় নাতিতে ফেলাই দিলেন, ওটা বলা হাম না তখন দিন।
সংসার করবার গেলে লাট্টুসটা একটা খাওয়ানি নাকি, অতীত মনে রাখা লাভ নাই। একটু আগে ডিভোর্স পেপারে সাইন দিয়ে এলাম দুইজনেই, দুইজনেই মন কেমন দুধ নিয়ে আইছি। আমনেও গুসল দিয়ে পবিত্র বাচ্চা ঢুকপান, আমিও গুসল দিয়ে আমনের ছুয়া দুইয়া বাচ্চা যে উঠি।
হ্যাঁ তাহলে আর দেরি করে লাভ কি, তাহলে শুরু করি।
বিসমিল্লাহ, এরা পর পুরুষের নগে আসিলাম আল্লাহ, পাপিষ্ট পুরুষ আমার এই বারোটা বছর আমার নগে সংসার করছে। এই পুরুষের যত সুয়াস আমার শরীর থেকে ধুয়াই দাও, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, বারোটা বছর একটা বেলা হাজার নাকি সম্ভব কইছাল, আল্লাহ তুমি মাফ করে দিও, আজকে থেকে পবিত্র হইলাম আমি। আহ
ওই চরিত্রহীন পুরুষের মুখ জানি আজকে দুধ দা গোসল দেওয়ার পর আর দেখা না হয়।
হায় রে হায়,
আল্লাহ
আমারও জানি ওই চরিত্রহীন মহিলার কথা জানি কোনদিন না মনে পড়ে। আরেক বালতি বেশি দিই। আহ
আল্লাহ, এই যে দুধ যে বা সাদা সাদা দুধ দা গোসল দিলাম, এইরকম সাদা মনের একটা স্বামী পাওয়াই দিও, তারপরে কুটিষ্ট পুরুষের মতন স্বামী দিও না।
আল্লাহ, এবার দুধের নাগাল সাদা ফুরফুরা আমরা একটা বমিলে দিও, আমি জানি নাতি গোতা না খাই জীবনে।
ওইসে পবিত্র হইতাছাও, মুখ দেয়া তো বেফাস কইও না।
তুমি অত ব্যবহার করো না, তুমি কোনো পবিত্রতা চাও। আল্লাহ তুমি দেখো, হায় হায় শরীরটা হালকা হইছে, হরে আবার হালকা হইছে শরীর। প্রেমে থেকে বিরত হইলাম, আল্লাহ দেখো তুমি। আল্লাহ বোলা তালাক দিয়ে করে মুক্তি পাইলাম, আল্লাহ তুমি আমার শূন্য ধরে দেখো।
আল্লাহ তুমি আমার দিকে নজর রাখো, এই কুদৃষ্টি লোকটা যেন আমার দিকে নজর না দেয়।
জীবনটা একবারে শেষ হয়ে গেছে। তোর মতো মহিলারে পাঁচবার বিয়া করছি, পাঁচবার ছাড়ছি। ওই তুই অন্য বেটা দেহে বাইকে যাই তারস না? হ্যাঁ,
এই বানর, তোর শরম করে না? জায়গা দুই দিন পরে পায়ে ধরে কান্দা কাটা নিয়ে হো, তোমার ছাড়া আমি বাঁচবো না, তোমার ছাড়া আমার ভাল লাগে না, তুমি রান্দা না খাইলে আবার গলা নিচে ভাত নামে না। এখন আবার কষ্ট শরম করে না? কারণ তুই জানোস আমি ছাড়া অন্য কোনো মহিলা তোর সাথে একদিনও থাকবো না। আমি দেখাই পাঁচবার ছাইরা গেছি, পাঁচবার ঘুরে আইছি, বুঝোস নাই?
ওটা মাঝে মাঝে আবেগে কই যাবি গা, পলা যাবি গা বেটা লগে।
এই আমি পলামু কেন? তুই পলাইতে পারস না? আর যদি পলাইতে না পারস তাহলে মইরা যা, তাহলে তো আমি আরেকটা নতুন বেটার কাছে হাঙ্গা বইতে পারি।
ও নতুন বেটার কাছে হাঙ্গামন লাগবো না, বোঝো নাই? এমন বেটা পাবা নইলে হাত নাই, নইলে পাও নাই, নইলে চোখ টেরা, এরকম পাবি।
তাও ভালো, তোর মতো পাগলের সাথে আমার সংসার করতে হইব না। হাত নাই পা নাই, অন্তত মাথা তো আছে, তোর মতো তাসিরার সাথে আমি আর থাকবো না।
আরে ডেপসি ডেপসি, কি ব্যাপার ভাই?
কি ব্যাপার?
ও ভাই, আমরা দুধটা গোসল করতেছেন কে বুঝলাম না।
হ্যাঁ আর কইেন না, এই যে বানরের নাকে বারোটা বছর সংসার করে আজকাই ডিভোর্স নিছি, এই জন্য দুধ দা গোসল দে পাপ মুক্ত হয়ে বাইতে পবিত্র হয়ে গেতাছি।
ওটা বানর না তো, ওটা মানুষ।
আমার তো একই কথা, দুধ দিয়ে গোসল দিয়ে একবার পবিত্র হইতাছি,
আরে হে আপনাকে মতো আমারই একই দশা।
তাই নাকি?
হ্যাঁ,
খালি দুধ দিয়ে গোসল করে খালি পবিত্র হইছেন কে?
আরে আবার এটা কে?
আপনি না কইলেন যে আপনার বউ বলে ভালো না ছাইরা দিবেন,
আরে ও ফকির নিয়ে ওই খাচ্ছুন রন সারি নাই তো সারি লই, এটা পাঁচবার বিয়া করছি, পাঁচবার ছাড়ছি।
দুধ দা গোসল দেন আর ছাড়ন লাগবে না, পবিত্র হয়ে যান গে।
হ্যাঁ
তাই নাকি? বাহ, আপনার শরীরে দুধ পরান পরান না অনেক ভালো থাকে তার শরীর।
ওই যে ও তো ভালো তো নাক বই দুধ ডালে বাল দেখা যাবে না, ওটা তো তোর মাও না গে মাও।
তোর না আমার সারা ফেরে হয়েছে, আমি কি করি না করি, হ্যাঁ আমি একটা পর পুরুষ বুঝছ নাই, মনে যাচ্ছে তাই করি।
Sorry uncle.
না হয় না? আহ কি শান্তি,
হ্যাঁ চলো খেলাম মা, চলো চলো।
আহ সেরকম কি কইল ভাই? এইটা শুনুন, একটা কথা কই, এইটা স্বামী স্ত্রী যদি কোনো সারাসারি হয় তাহলে একবারে দুধ দিয়ে গোসলটা পবিত্র হবেন, তাহলে আর ওই বউর কথা মনে হলো না।
এই নেন ভাবি, আপনি কইছিলেন ভাবি আপনার গায়ে যে সুন্দর দিলেন, দুধ পানাইলে আমারে প্রথমেই দিয়েন, গোয়ালঘর থেকে দুধ পানায় বোতলে বইরাই আগে আপনার হাতে দিলাম।
হ, আপনাকে গাড়িটা আমার কাছে অনেক ভাল লাগছে। এই যে দুধটা নিলাম, এটা দিয়ে আমার পোলারে সেমাই রেন্দা খাওয়ামু।
নিয়া যান, খাঁটি দুধ, একটু পানি মিশাই নাই। আমি হইলো সৎ মানুষ, আমি কেন দুধের মধ্যে পানি মিশামু? আমি হইলো সৎ মানুষ, আমি কেন দুধের ভিতরে পানি দিয়া ভেজাল মিশামু?
আপনি যদি সতী হয়ে থাকেন, এই মানসিক করছেন না আমার কাছে, প্রথম গায়ে দুধ আপনি আমারে দিবেন, হ্যাঁ দিন কে?
আরে ফকির ভাই, আমার ওইটা মাথায় আছে। আপনার জন্য প্রথম বান্নের যে টানের দুধটা উঠায় গোয়াল ঘরে রাইখাইছি, আমার গায়ে দুধ দিছে পাঁচ কেজির উপরে, সব তো আর খামু না, বিক্রিও করবো না, আপনার জন্যও রাখছি, কিছু খাবার জন্যও রাখছি, আবার যে দুই কেজি বিক্রিও করলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুশি হইলাম, আপনি জবান দিয়ে জবানটা ঠিক রাখছেন, ধন্যবাদ।
খুশি না একেবারে উপায় আছে, আপনাদের মতন ফকির ফকরারে যদি আমরা খুশি করতে পারি, আমাদের উপরে আল্লাহ তাআলার রহমত চলে আসে।
আর ভাবি শুনেন, আপনি যান তাহলে বিকাল বেলায় টাকাটা কাউরে পাঠাই দিন, আমার ময়দার ঘুষে আনুন লাগবো।
আচ্ছা ঠিক আছে, আর আমারে কালকে আরো এক কেজি দুধ দিন।
আচ্ছা দিবনি। ভাই দাঁড়ান, আমি গোয়াল ঘর থেকে আপনার দুধটা নিয়ে আসি।
জানতে একটু চালু করে আইেন, আমার আবার দশ বাজে ঘোরা নাগে বুঝেন নাই, দেরি করেন না আবার। যাই গিয়ে মহিলাটা কত ভালো কথা না তেহি, জবান জবান দিছে, জবানটা ঠিক রাখছে, এটা হলো মহিলা মানুষ।
কই গো দুধটা নিয়ে আহো, ফকিরের কাছে মানসিক করছিলাম দুধটা দিয়ে দেই।
যাইতাছি। এই যে এই যে ফকিরের যে দুধটা দিবি, দুধ তুই সব বেচা লেছস।
এই বানর বানর বুদ্ধি থাকতে ঘর দেয়া যাবা। এই যে পানি মিশাও,
অল্প একটু। হ্যাঁ
এটার মধ্যে দুধ দাও এখন।
হ্যাঁ, এটা এটা বেমান হইব না।
এই দেও, বোতলের মধ্যে খাইলে কোনো মতে এক কাম করো,
দেখছে দেখছে ফকিরের লগত দুই নম্বরই করতেছে গো। আরে আল্লাহ সইব না রে, আমার দুধের বদনাম আইব।
দাও এটার মধ্যে ডালো।
এইটা বেচে দিমু।
হ দাও, ফকিরে দেখে রয়েছে তো।
হায় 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 রে,
হ্যাঁ সে সে রও রও রও, আর দিও না, তাহলে কোন রকম সাদা বানা হারলি হয়।
নাও যা মন চায় তা করো গা। দেহ ফকিরের অভিশাপে যেন আমার গরুর কিছু না হয়।
দূর বানর ফকিরে বুইজা থুইছে।
ফকিরের লগে দুই নম্বরই।
এই নেন ভাই,
বুঝলাম না ভাবি, প্রথম গায়ের দুধ পানি পানি খেয়ে, হ্যাঁ
শুনেন ভাই, প্রথম বানের টান্ডায় আমনের দিছি, এখন প্রথম বান ঘাস ঘুষ খায়, একটু পাইনা পাইনা থাকলে ধর আমার দোষ না, ওটা গরুরে যা জিগাইন।
ওই প্রথম টানা খালি পানি পড়ছে।
ঘাস খাওয়াই তো বুঝুন না।
এই আমার জানি একবার সন্দেহ লাগতেছে, মনে হয় দুই নাম্বার দুই নাম্বার মনে হইতাছে।
দূর এই আপনি কারে দুই নাম্বার কর?
দেখি দোকান না, আপনি কই না তো দুধের এই এটা খালি পানি দেখি।
কি আর পানি, কি আর পানি?
হ্যাঁ হ্যাঁ ওই যে খালি পানি।
আমি কই পাই না দুধ। আজ আইরা কথা কই না, আমার গরু এ ঘাস খায় দুধ ইডুকা পাই না, তাই পানি মিশামু আমি।
যদি আমার নাকি চালাকি করেন তাহলে ক্ষতি হবো। এই বাম মত
আহ আহা হা গো, আমার গায়ের দুধ তোমারে দেওয়ার কথা, আমি পানি মিশাই দেই মনে হয়, যা মনে হয় তাই মিশাই দেই, তোমারে দিছি তুমি নিয়ে যাবা গা, তুমি আবার ক্ষতি বেক্ষতির চিন্তা করো কে?
তাই নাকি? আমার না না মানসিক করছিলেন করছিলেনই
না নিলে আমি তোমারে দিছি, এখন তুমি না নিলে আমার ভালো।
ঠিক আছে। গায়ের দুধ দুধ করে হয় পাঁচ কেজি এক পোগড়া।
পাঁচ কেজি
আমি বেঁচে থেকে বাইরে গেলাম, ওই গায়ের বাট হুদা হুকাই যাবো একবারে।
হগুনের দওয়ায় গরু মরে না, তুমি আমার কইলাম।
আচ্ছা ঠিক আছে, ওই যে গরু যে দু একটা মরে, ওই হগুনের নিকে মরে। হগুনে কোন হগুনের দয় বলে গরু মরে না। হাই হাই, আর এই বা জালিয়াতে এই বা দুই নাম্বারেরা দেখছেন, আমি ফকির মানুষ, মানসিক করছে। হ্যাঁ আমার নাকে চালাকি হে দুই নাম্বার দুধ দান হইছে। শুনেন, মানসিক করলি দেখা হয় না, তারপরে নেবেন।
পাহা বানর পাহা বানর পানি পুনি দিয়ে এই গুদা থেকে বড় করছি, এটা তরমুজ ধরছে। নিজেরা খামু কায়ডা গুদাহানি বাপের বাড়ি পাড়ামু, কত আশা নিয়ে রইছি। পাহা বানরে তরমুজে কায়ডা বাজারে নিয়ে গেতাছে। এই তরমুজ যদি আমার বাপ মায়ে না খাহারে, আমি না খারি, আমি এই তরমুজ তরে বাজারে বিক্রি করবার দিমু না।
কি কাম করছে? আই এই তুই কি করলি?
কি করলাম?
হ্যাঁ বানর তরমুজটা তুই করলি নাকি?
যে তরমুজ আমার বাপ মাই খাওয়াবো না, আমি খাওয়াবো না, এই তরমুজ আমি বাজারে নিয়ে বিক্রি করবার দিমু না।
এখানে ভালো না কাম করছিস তুই। ওখান তোর বাপের ফোন দে, কুত্তার নাগালে এসে সাইডে সাইডে খাবার না কো
হ্যাঁ দিমু।
দে।
আব্বা কোনে তুমি? আমাকে বাড়ির বগলে পুকুর পাড়া হচ্ছে একটু, আমি খাইতাছি, তুমিও খাবা। আহো,
আইতাছে আইতাছে, খা।
গিভ মি my phone.
তোর জীবনে তো কোনো তরমুজ সোয়াদ হস নাই। খা এটা কুত্তার নাগালে সাইডে সাইডে খা। আর এই যে দুই কুত্তা আইতাছে এর মিলে দিলা খাবি।
কে বানর বালালে বাইতে কাঠ পার দিতি, শরবত বানায় দিতাম, তরমুজের চোষা বাইজা দিতাম, বাদ দেখা হারতি। বানর নষ্ট করে খাওয়াবি খাওয়া, তাও আমি ব্যস্ত দিম না।
জীবনটাই নষ্ট করে দিল, খালি খাই খাই কইরা সংসারটা একবার টসটস চালাইছে।
তাড়াতাড়ি আহো, আমার নাহের মধ্যে খাওয়ার গন্ধ পাইতাছি। মাইয়া ফোন দিছে, মনে কোনো খাওয়ার আয়োজন আছে।
তোমার একটু শরম করে না তাই না? এই যে এত খাই খাই করো, আমি এত খাই খাই করি, জামাই কিন্তু এগুলো পছন্দ করে না।
হ্যাঁ রে, জামাইয়ের পছন্দ করুক বা না করুক তাতে কি হয়েছে, মাইয়া বিয়া দিছি, হেই মাইয়ার উদ্দেশ্যে যায় খাইতাছি। হ্যাঁ মাংনা খাই, চলো।
নো নো।
এই যে জামাই বাবা পাইছি। জামাই কই কি কোন জায়গায় খাওয়ানোর আয়োজন?
ওই যে কুত্তাই বই বই খাইতাছে, যাই কারণ গেছে।
এই তো জামাই একবার সরায় বড়ায় কথা কও কে? হ্যাঁ
হ্যাঁ ছড়া বড় কম কে বেলা হেতানি কম কে, শরম করে না, যাও
এর আগে খাইয়া লই পরে শরমের চিন্তা।
যাই খাও।
আচ্ছা জামাই, এত বকবক না করলেও পারো।
হ্যাঁ হাই হাই মনে ওই কোন তোমার সুসু কথা নাই কে? হ্যাঁ হ্যাঁ কি ভাবে গেতেছে খাবার নিকে?
হ্যাঁ কিরে মা, রাস্তাঘাট আয়োজন কে বুঝলাম না।
আব্বা তোমাগো জামাই তরমুজ বেচবার চাইছিল, তাই রাস্তায় না ফাড়াই নইছি, রাস্তায় বইবা খাও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ইয়াল্লা,
আওয়াম তো খাইলেই হয়।
হুম
মারে দাও, উডোটা মারে দাও।
একা একা খাইতেছে, আমার দিবা না?
একটা ঠিক করছস। কি এর বেচা কিনি, আগে আমরা খামু তারপরে বেচা।
উম সেই স্বাদ। তোমার অনেক মিষ্টি, একটু খাই যাও।
ওরা মিষ্টি ওরা আপনার গিলার মধ্যে দেন, নারীটা হিলাই হিলাই থাকবে গিলার মধ্যে। হাই রে হাই, কুত্তা হুদাই খাইতাছে জুংলা জানি কোনকার।
দেখো মা, ওই কড়া বানর নাকি এত কথা কন না কোনো তোমার, তুমি চুপচাপ খাও, তাই না আব্বা?
হুম খাওয়ার বিষয় কেডা কি করছে ওটি দেখার দরকার নাই, আগে খা।
মারে জায়গা
হ্যাঁ যাও।
তরমুজটা মজা আসাল।
আবার খাও না, খাউন টাউন আনলে আবার কই
নাও।
আচ্ছা আচ্ছা যাও।
পন্ডিত চলো জামাই। হ্যাঁ তাহলে তরমুজটা মজাই হয়েছে বুঝছো কি? তাহলে জায়গা আরে যে পাকলে খবর দিও
জান গে খবর তুমি কি ওখানে কাইলা দিয়ে দেই
না, হন তো ছোট বাচ্চা হই।
আর জামাই রাগারাগিটা কম করো, বেশি রাগ করলে আবার স্ট্রোক করবা।
এরে রাগুক গা হোমন্দির বলে রাগলো কি না রাখলো কি?
হাই হাই মুখ বন্ধু একবারে সোজা কথা মহ দুনিয়ার গন্ধ মহ মধ্যে গলা বন্ধু স্যার খাইছা সরবার খাওয়া। হাই রে হাই
বানর বালাই বালাই খাবার দিতি, তুইও খাহারতি, আমার বাপ মায়ও খাহারতো, আমিও খাহারতাম, আবার কোথায় থুয়া দিতাম, কালকে খাইতাম। এখন ভালো হয়েছে না?
অন ভালো হইছে। তোরাই গোষ্ঠী হুদা খা, বুঝছ নাই? আমার খানাবো না, খা।
খামুই তো, আমিও খামো, আমার বাপ মায়ে খাবো। বাড়িতে ডাইলে ভাত রানলেও আমার বাপ মার অধিকার আছে।
মরছি কোনো জানোস কি?
কোনে
হ্যাঁ মরছি হলো একই এলাকায় বিয়া কইরে, যদি ফাঁকে বিয়া করতাম তাহলে এই জামাল হইতো না। কি কোন ভাই? হ্যাঁ যদি ফাঁকে বিয়ে করতাম তাহলে আমরা তরমুজ বাইঙ্গে আমরা ফালাই দিত, আমার শ্বশুরও জানতো না, শাশুড়িও জানতো না, জানতো না, খাওয়া হতো না।
শোনা, আমারে কইলা তুমি বিদেশ পাঠাবা, দুবাই যামু।
হ্যাঁ হ্যাঁ
কত স্বপ্ন দেখছিলাম দুবাই যামু, বুর্জ খলিফা দেখমু, ছোট ছোট পোশাক পইরা ঘুরমু, কত মজা করমু। তা তুমি আমারে না পাঠাই এখন কারে পাঠাইতাছাও?
হ্যাঁ হাই রে হাই, অন্য একটা মহিলা বাউ করছি আমি।
অন্য মহিলা মানে তুমি আমারে থুইয়াও বিয়া করলা?
হ্যাঁ তোমার সাথে বিয়ে করছি আমি। আচ্ছা শোনো, এই তুমি যদি বিদেশ যাও আমি থাকবো কারে নিয়ে?
কও
হ্যাঁ আমি তোমার ছাড়া আমি একটা মিনিট আমি থাকা হারি না ফাঁকে।
তাও ঠিক আছে, কিন্তু হে গেলে তো আর আমরা রেহা পয়সা পাম না তো।
আরে পাগল, ওই মহিলা গেলে উঠতে আমরা বোঝো নাই কে? নিশ্চিন্তাই থাকো, বিদেশ তোমার জানাবো না।
আমি না যায় যদি টিহা পাই, আমার জামাই যদি টিহাই না মারাতে দেহারে, তাহলে তো আমার সমস্যা নাই।
হাই কি স্বপ্ন দেখছে বিদেশ যাবো কত না দেখি। হ্যাঁ আমার মরে থাকুন না না কি?
তবে যে বিদেশ যাবো হে যদি টিহা পারে, আমরা দুজনে ঠিকই কল ছোট ছোট পোশাক পরে ঘুরুম।
হাই ছোট ছোট পোশাক পরন যাবা, অন্য বলে মাইসে কি খবর না?
আমি এত কিছু জানি না,
হ্যাঁ ও অন্য পরে হে ন্যাংটাছে
আমি এত কিছু জানি না, পিনমু।
ওটা পিন্ধ না।
হ হ,
হ্যাঁ বড় বড় কাপড় বারো বাতে ছোট ছোট কাপড় পরনো তোমার।
আরে এলাকায় পড়মু না তো, কক্সবাজার যাই পড়মু।
হ্যাঁ ও বেড়াবো নাকি যাইয়া
হ, আঙ্গ তো কেউ চিনবো না কক্সবাজার গেলে।
অহন আমরা বিয়া শাদি করছি, আমকো তো ফ্যাশন করো না, বোঝো নাই কে?
তাহলে আমার বিদেশ পাড়া।
হ্যাঁ তোরা বিদেশ ছাড়াই।
ওই বানর, তুই আমারে পাঠাবি না তো কোন মাইরে বিদেশ পাঠাবি? হ্যাঁ,
হাই রে হাই, আঙ্গো মারো না ফেলে তোর মারে ফেলামুনি।
আমার মাই তো গাঁজা খাইছে, বাং খাইছে দিনে দুপুরে। আমার মাই বিদেশ যাবো, আমার মাই তো পাগল।
শালিরে কইতাছে অন্য একটা মহিলা বাউ করছে আমি। হ্যাঁ তারপরে হে আইলে দিলে কথা কথা হ্যাঁ
পাহা বানর জানি, পাহা বানর জীবনেও ভালো না।
শালি শালির মানুষই করা হালাত না আমি শালি। আরে হুনাই খালি রাখা রাখি।
আমি আর যাবো না, আমি ওই বাড়িতে আর যাবো না, আমার এই ঘরে কোনো কিছু ভালো লাগে না।
এই কি শুরু করছো তুমি? জামু জামাইয়ের বাড়িতে তুমি রাস্তার মধ্যে খাড়া খাড়া ঢং করে করে কান্দতাছো, নাটক শুরু করে দিছো।
ওই জামাই তোরে কি বুদ্ধি দিছে? হ্যাঁ, কি পড়া খাওয়াইছে? তুই খালি জামাই জামাই করস।
এই তুমি এত বক বক করকে, আগে জামাইয়ের বাড়িতে চলো, জামাই আমারে কি বুদ্ধি দিছে, কি কথাটা কইছে, তুমি যদি একটাবার বুঝো তাহলে তুমিও খুশিতে লাফাবা।
আমার অমন খুশির দরকার নাই, ওই জায়গা থেকে আমি বেজাল বেজাল গন্ধ পাইতাছি। আচ্ছা বউ, তুই সত্যি করে ক কি ঘটনাটা কি?
আরে আগে জামাইয়ের বাড়িতে চলো, সবই বুঝতে পারবা। আরেকটা কথা কও তো, আমার কেমন লাগে? একদম সুন্দর জোয়ান জোয়ান লাগতেছে না?
এই তো এই তো আমি বেজাল গন্ধটা এখান থেকে পাইতাছি।
এই তোমার এই ঢঙ্গের কথা বাদ দিয়ে তুমি চুপচাপ আমার সাথে চলো, নাকি তোমার এই পুকুরে ধাক্কা দিয়ে ফেলাই দেবো আমি?
না চলো।
না,
আল্লাহ গো, কি জানি হয়। শ্যামলী রে, ও শ্যামলী, শ্যামলী মা কনে রে তুই?
কি হইছে আব্বা তোমার? তুমি আমারই বাড়িতে কান্দাছো মা? আব্বার কি হইছে?
তোর বাপের বুইরা বয়সে ভীমরতিয়ে ধরছে, ঢং করতাছে, বুঝতাছস না?
আব্বা কি হইছে তুমি আমার কাছে আও? আমি তোমার একমাত্র মেয়ে, তুমি আমার কাছে না করলে কবা কার কাছে কও? আব্বা
তোর ভাই জানি কোন বেজাল পাকাইতাছে, আমি বিপদ বিপদ গন্ধ পাইতাছি।
মা তুমি আবার কোন ভেজাল বাহাইছো?
আমি আবার কি বেজাল পাহামু? তোকে ভালো লিগে একটা সিদ্ধান্ত নিছি, তোকে ভাল লাগতাছে না।
আঙ্গ ভালোর জন্য কি সিদ্ধান্ত নিছো?
ইয়াল্লা, জামাই তারা কয় নাই? জামাই আমারে ভিসা রেডি করে বিদেশ পাঠাইতেছে, এখন আমি দুই হাতে টাকা কামামু।
হ্যাঁ সত্য কথা কইছে।
হ্যাঁ ওই বানর বানর তুই আমারে পাড়াবি না, আমারে মাইরে বিদেশ পাঠাবি। বানর পাইছস কি? তুই তোর চোদ্দ গোষ্ঠীর কারে পাঠা, তুই আমার মাইরে বিদেশ পাঠাবি কে? কেন নিগা বিদেশ পাঠাবি? আমার মাইরে বিদেশ পাঠায় আমার বাপেরে কি তুই অকালে বিধবা করবি?
আমি কইছিলাম যে মুরবি মানুষ কয়টা দিন থেকে এক ফাঁকি
আমার মাই যাবো কে? তোর ফুফু আছে, তোর বোনের আছে, তোর খালার আছে, তোর চাচির আছে, হেগো পাঠাগা।
কেন তোর মাই গেলে কি হবো?
আমার মাই যাবো না। আর ওই মা, তোমার কি বুইড়া বয়সে বাপ দরবার মন ধরছে? তুমি আমার বাপেরা তুই তুমি বিদেশ যায় কি করবা? তুমি টাকা কামাই করে কি করবা? তোমার ঘর আসে কি আমার বাপে কামাই করে বাপ দেয় না? হ্যাঁ
হ্যাঁ, একবারে হাম দেয় হাম দেয় দিছে, দেখো না হারা জীবন এক টুকরা মাছের বদলে দুই টুকরা মাছ দিয়ে আমি ভাত খাহারি নাই। আর একটু বিদেশ যাবো, ভালো থাকবো, আমার সকাল একটু পূরণ করবো, তার তোর চোখে হইতাছে না, তুই মানে আমার স্বপ্নে।
হ, বিদেশ যায় শখ পূরণ করবা, ছোট ছোট পোশাক পিন্দা বেড়া মানুষের নাকে ঘুরবা।
জামাই বিদেশে গেলে ছোট ছোট পোশাক পরে, তুমি আমার আগে কইবা না, আমি তো আগে সিনেমায় দেখছি আর আমার পড়তে মন চায়, তাহলে আমি সত্যি সত্যি বিদেশে যাই এত টুকটুক ড্রেস পরবো।
দেখ পাগল হয়েছে, পাগল হয়েছে, দেখ পাগল হয়েছে।
আরে শুনেন, যদি আমার বিদেশ যায় আপনি তো ভালো, আপনি বয়সে টাকা খাওয়াবেন।
আব্বা এই বেড়ি বিদেশ যায় গে আর এই বেড়া জামাই তাই করুক গা, তুমি ওরা তালাক দাও, আমি ওরা তালাক দাছি ন যাই গে।
হ্যাঁ
হ্যাঁ, তোর অন্য জায়গা বিয়ে দেবো।
তালাক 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 আব্বা তালাক।
তালাক তালাক তালাক।
আরে আরে হুনাই ওই শ্যামলি,
এই জামাই, এটা কি হইলো? আমার জামাই আমার থুয়ে গেল, এই বুড়া বয়সে তুমি কি আমার জামাই ছাড়া করবে নাকি?
আর আমার বাদ দিন না, জামাই হলে এটা বুইরা বুঝেন নাই কি? আপনি যখন বিদেশ যান ওইবার দশ বিশটা তো আপনার পাঁচে পাঁচে খালি গুড় গুড় করবো, বুঝেন নাই?
ককি এটা কি জুয়ান নাকি বুইরা?
হ্যাঁ আরে শুনেন, আপনার পাশে জোয়ান তো করবো বুড়া তো করবো, কোনো সমস্যা নাই। আগে টাকা কামান আপনি যান খালি।
হ, দুই হাজার টাকা কামামু, ছোট ছোট ড্রেস পরমু, আর ওই যে ফর্সা ফর্সা বিদেশি পোলা আছে না, ওগুলোকে ঘুরবার যামু।
হ্যাঁ
ভালো বুদ্ধি দিছো জামাই, তাহলে আমার টিকিটটা পাঠাই দিও।
পাঠাই তুমি।
ঠিক আছে বাবাজি, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হাই রে হাই, আমার বড় গেল গা কসনাতে কি কোন ভাই যাবো না কে? আমার বুলের নিগা গেল গা। আমি কেন আমার শাশুড়ি আমি বিদেশ পাড়ামু? হ্যাঁ, আমি যদি বাইরের একটা লোক পাড়াইতাম আমার সংসারটা ঠিক থাকতো।
কইছিলাম কইছিলাম শহরে যামু না, শহরে যায় বাটপারি করলে টেহা বেশি, শহরের মানুষের টেহা বেশি, বাটপারি করমু টেহা কারিয়ে কারে নিমু। শহরের মানুষ কি বাসা লাগ দেখলা তো ওরা মনে হয় মিনিটে মিনিটে বাটপার জন্ম দেয় পাঁচটা ছয়টা কইরা।
আমি কি যাই না তুই যে শহরের মানুষ এত চালাক? হ্যাঁ
আমি কইছিলাম যে গ্রামে ন যাই গে, প্রথম দিনই গ্রামে থেকে আইয়ানে আমি শহরের নিঃশ্বাস নিছিলাম। আমি বাটপার শ্যামলী, গ্রামে হেই গুদাকাল থেকে বাটপারি করে খাই, শহরে আইয়া কি দুলাইটা খাইলাম, খাইলা বানর তর নিগে।
হাই রে হাই, খালি একটু গা বুদ্ধি নেই কি উতরা খাইলাম। হ্যাঁ এক কাম করি রে, এই বাটপারি মনে করলে শহরে চলবো না, আমরা গ্রামে করি গে।
তো তোমারে বানর কোনে নিয়ে গেতাছি, তোমারে হসুর বাড়ি নিতাছি, তোমারে গ্রামেই নিতাছি।
হ একবার আমি যা তৈছি একবারে সোজা কথা।
হ্যাঁ, বাপ নাই কাপড় নাই, শহরে আইয়া ফকিনির নাগাল করে ঘুরি, তাও বাটপারি করা হারি না।
এক কাম কর। হ্যাঁ
শোনা দেখছাও
দেখছি তো।
যা মুই গেত মায়েরও খাই আইলাম, পিঠ পচাই আইছি, লাস্টে একটা বাটপারি এনে করি।
হ্যাঁ হুম ওনা বাইত দে, ওনা বাদ দে, কোনো বাটপারি চলবো না। তুই আমারে বুদ্ধি দাস গুতা খানো কামাল।
এ বানো নিরিবিলি জায়গা, এ নেই ভালো হবো গ্রামের পথে।
হুম হ্যাঁ ভিতর ভিতরে লোক নিতে পার
বানর বানর তুই ভিতরে লোক দা কি করবি, আমার দরকার হলো বাইরে, ভিতরে লোক থাকলেই তো ভালো। আয় তুই, আমি যা যা শিখাই দেবো তাই তাই করবি।
নো, মানুষজন নাই, মানুষজন নাই, একবারে দোয়া করবো নাকি?
হ্যাঁ কান কান দই
হ্যাঁ মানে কান মুখ কি করবো?
এনে সিয়ার থাড়াঙ্গে দিয়ে হুই এ গাড়ির চাকা নিচে এটা পাও দাও, ওরে বাবা গোকে কান্দো, আমিও কান্দি।
ও তার মানে
ও না না তুমি কান্দো না, তুমি মইরা যাও গা।
হ্যাঁ একবার মরে যাম গা তাই নাকি?
হো হো
তাহলে একবার হুইয়া ফেললাম।
হো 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 হো
হ্যাঁ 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 ঠিক আছে। এ আবার পা জোড়াই গেছে, ভালো করে কাটবি।
আরো ভিতরে ঢুকো একবার, তোমার পেট পেট সই নাও,
হ্যাঁ আই রে হাই, ঠিক আছে কি ঠিক আছে না?
আরেকটু দাও।
হ্যাঁ আই রে হাই,
ও জামাই, জামাই গো, তুমি এবার কইরা গাড়ির তলে পইরা মইরা যাবা, আমি কোনদিন ভাবি নাই গো। এই গাড়িটা কি বা কইরাই আমার জামাইর উপরে আজরাইল আই আইলো গো, আমার জামাই গো লাগো।
ওই আমি কি একবার হাতে হাতে মরছি? হ্যাঁ করছি না তুই কান্দা ঢিল হইল নাকি?
গলার মধ্যে টিভিটা কুল মাইরা তুমি।
হ্যাঁ
আল্লাহ গো, তুমি বিচার কইরো, আমার জামাইটা কিবা করে মারলো। কই এই গাড়ির মালিক কই, কোনে গেল আমার জামাইরে মাইরা তুই? আমি শ্যামলী বলি ওই গাড়ি এদিকে নিবার দেবো না, আমার জামাই মরার জরিমানা না দিয়ে। আমার জামাইর দুইটা কিডনি বেচা আরতাম, দুইটা চোখ বেচা আরতাম, এডিও বেচা আমু না। মানুষটারে মাইরা লাইছে গো। মাইরা লামু জরিমানা নিমু, আমার জামাই মাইরা লাইছে।
কেডা কান্দে, কেডা কান্দে গাড়ির আশেপাশে?
আমার জামাইটা কি বা কইরা মাইরাই হালাইলো রে, ওরে আল্লাহ রে।
I I I সারাটা রাত গাড়ি চালাইছি আর একটু ঘুমাইতাছি, এনে বই বই কান্দতাছে। আই এনে বই কান্দো কে?
ওই বেড়া, এই গাড়ির ড্রাইভারে আমার জামাইরে মাইরা লাইছে, আমারে বিধবা বানাইলো রে।
কেডা মারছে? I I এই গাড়ির ড্রাইভার তোমার জামাইরে কেমনে মারলো? হ্যাঁ
ওই বানর বেড়া, বানর বেড়া, তুই দেওস না আমার জামাইর অর্ধেকখানি গাড়ির চাকার নিচে যাইয়া পিসা মাটির নাকে মিশাই গেছে গা গো।
আই এই গাড়ির ড্রাইভার আমি, উঠো, তোমার জামাইরে কেডা মারছে?
ওরে বানর রে, এই বয়সে আমারে তুই বিধবা বানাইলি রে, আমার এই আউনি আমার জামাই মাইরা আলানের জরিমানা দিবি রে।
হ্যাঁ হাই আরে আরে তোমার জামাইরে কেডা মারছে?
ওরে জামাই রে, তুই মারছস, তুই গাড়ি চালা আমার জামাইয়ের উপর দিয়ে গাড়ি দিছস জামাই রে।
কোন আই যা I I কালকে সকাল থেকে এ পর্যন্ত গাড়িটাই জায়গায় বন্ধ, আমি গাড়ি চালালাম না।
ওই আমি কেমনে কমু গাড়ি চালানে আমার জামার বডিটা তো তোর চাক্কার তলে, আমি এন্ডা যাবার নিকা নইছি। আমার সোনার আমি হাজন তো কালকা থেকে পাই না, যাবার নিকা নইছি, আমার সোনার লাশের মধ্যে উষ্টা খাইয়াই পড়ছি রে। ওরে আমার টাকা ফিরা দে।
আই যা আই এত ভালো ভালো যাইবা না একবার পুলিশে ফোন দেবো হন।
এই কেন পুলিশটা ফোন দিবেন? আপনি দেখতেন যে আপনার গাড়ির চাকার নিচে পড়ে আমি মইরা ভূত হয়ে রয়েছি।
আই খারা আই বাইরা
এটা বের করো গো, করো করো। আয় হায়, এটা জিরাইলাম।
জিরাইলা।
হ দেখলাম গাড়ির নিচে ঠান্ডা নাকি?
এই ব্যবসা কয়দিন ধরে? এই ব্যবসা কয়দিন ধরে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির নিচে গরম।
হ্যাঁ গাড়ির নিচে গরম, আমরা আমরা এসি তলে থাই।
এই গাড়ি দেখি করে থাকেন আপনি? হ হ্যাঁ, আমরা বড় লোক বান, আমরা গরিব মানুষ তো সহারি নেই, গাড়ি সহারি নেই।
আমার কত হইলো, তুই সোয়া পারস না না পারস, তুই আমার গাড়ি তলে কে?
ওই তো বলবো দিতে এইরকম বাটরে টাউড আমি আমার মধ্যে নাই কে। এই জন্য যে ওই যে পুলিশের ভয় দেখাইলেন, পরে বললাম যে ময়রার কত থাকবো উড়ি এখন।
বাদ দিবি না, বাদ দিবি না। হ্যাঁ চিন্তা করছো?
ভাই তুই আমারে বিপদে ফেলাই তুই এনে তুই রইছ না?
পা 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 ইয়া পা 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 ইউ
হ্যাঁ খারাই বলছি নিলি তুই বইছ তুই এখন।
পা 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 মা পা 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 না মা পা পা
হ্যাঁ হাই
পা পা পি পা পা।
দেখছেন ভাই, এটা হলো বউ আমার। শোনেন, যারা বার্তা টাউট তাকে মনে করলেন যে পোল্ট্রি নীতি সময় লাগে না।